Rangpur রাইডার্সের পর দ্বিতীয় দল হিসেবে বিপিএল এর প্লে অফ নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। দ্বিতীয় ধাপে ঢাকা পর্বের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে ৮ উইকেটে হারিয়ে পরের রাউন্ড নিশ্চিত করেছে ফরচুন গ্রুপের দলটি। মাত্র ১১৭ রানের টার্গেটে নেমে ৪ ওভার বাকি থাকতেই ম্যাচ জিতেছে বরিশাল।
And this is how it ends. Sylhet Strikers have won the toss.
Chittagong শেষ করে এসে বিপিএল এর শেষ পর্বের প্রথম ম্যাচে পয়েন্ট টেবিলের তলানির দল সিলেট মিরপুরে টস জিতে বেছে নেয় batting.
They've been to Dhaka, into opening batting for Sylhet Strikers, George Munsey first becomes the score.
ফিল্ডিংয়ে Fortune Barishal.
In the air, no stroke at all, no power, easy.
৭ রানেই পড়ে যায় সিলেট স্ট্রাইকার্সের প্রথম উইকেট। আর দলের রান ৩৪ হতেই উইকেট নেয় ৪টা। ৫০-এর আগে পড়ে যায় সিলেটের ৫ Wicket.
Going to be patient. Nahidul is really doing some
George Munsey আর জাকের হাসান করেন ৪ করে।
They can't lose 3 wickets.
Kadim Allen মেরেছেন ডাক, Roni Talukdar আর নাহিদুল ইসলামও আউট হয়েছেন ১০-এর আগেই।
in the air, and that's gone along the boundary for six.
বাকিরা ব্যর্থ হলেও ইনিংস টানার চেষ্টা করেছিলেন Ahsan Bhatti আর Zaker Ali অনিক।
Another maximum.
যদিও মোহাম্মদ নবীর বলে ভাট্টি আউট হয়ে যান ২৮ রানেই।
Slice. Mummers! Muhammad Allah.
Zaker আলীর ব্যাট থেকে আসে ২৪।
They ask from got this.
বোলিংয়ে চমক দেখান Pakistani তারকা ফাহিম আশরাফ।
Now
৭ রান দিয়ে একাই নেন ৫ উইকেট।
Doing something that he should not have done.
নাবি আর ফুলারের শিকার ২টা করে।
The bounce has undone another player here. You don't defend this totally.
ছোট টার্গেটে নেমে ২২ রানেই প্রথম উইকেট হারায় Barishal.
You don't pick up wickets and also where and he's hold out in the deep.
ওপেনিংয়ে নামা Towhid Hridoy out হন মাত্র ৬ রানে।
Hridoy.
টিকতে পারেননি ডেভিড মালানো।
Oh, fish and gone.
এই ইংলিশ ব্যাটার ফিরে গেছেন ৯ রান করে।
That is the strike. That is the wicket they won.
দ্রুত উইকেট পড়ে গেলেও মুশফিক তামিম ধরেন হাল।
Oh, no, it's off age, a bit of aggression on the arm.
দুজনের ৮১ রানের পার্টনারশিপে ৮ উইকেটের জয় তুলে নেয় ফরচুন Barishal.
A batter of the class of Mushfiqur Rahim.
Tamim অপরাজিত ৫২ রানে, মুশফিকের ৪২।
He does that.
২৪ বল হাতে রেখেই ম্যাচ জিতে যায় Fortune গ্রুপের দলটা।
Shall go on to win this match by 8 wickets. A comprehensive qualifies after Rangpur Riders.
Sheikh Ashik, DBC news, Dhaka.